পালা ফালা সব পড়ে গেছে।
হ্যাঁ, আসো না একটু, এখন ঘাটটা দেখে নিও।
আচ্ছা, যেটা
কি মাছটা উঠেছিল?
বাটা
খাবার আছে পেটে সেরকম?
অনেকগুলোই পড়েছিল।
না, ঠিক আছে, ঠিক আছে।
এত বড় পাতা এলে কেন? মাছগুলা ঝেড়ে নিলে।
হয়েছে চালু। পার্থদার এটা হচ্ছে দ্বিতীয় পুকুর আমরা ভিজিটিং করছি, উনি জাল ফেললো। এই পুকুরের মাছ মোটামুটি টেম্পার আছে ভালোই, মাছের কোয়ালিটিও ঠিক আছে, মাছ সব দিক থেকে ওকে আছে। আর কি ধরা হবে মাছ?
আরেকবার ধরবো।
আর একবার উনি ফেলবে জাল, আর একবার আমরা চেক করে দেখে নেবো। তারপরে আমরা এখানে IDM এর যে খাবার আছে সেটা আমরা ওনাকে দেওয়ার জায়গা থেকে আলোচনা করব। সবাই আপনারা দেখতে থাকুন ভিডিওটা। ভিজিটিং চলছে আমাদের পুকুর। আমাদের এই পুকুর ভিজিটিং এর সাথে আমাদের সাথে কে আছে?
মিডিলটার একটু গ্রোথটা ডিস্টার্ব আছে, বুঝলে?
সিধুবাবু। সিধুবাবু, আর এখানে এসেছেন আমাদের তারাপদ বড়াই।
দেখুন ইয়াটা
ঠিক আছে তো সব?
হুম
যে বানটাতে দেখতে পাচ্ছেন,
এটা আর খসে হয়ে যায়।
এটা বিগ বাস মারলে ঠিক হয়ে যাবে।
এটা হচ্ছে তারাপদবাবুর বান, এটা ভিজিটিং করতে এসেছি আমরা।
হয়ে গেছে,
ফটকা ফটকা দাগ
তো সবাই দেখতে পাচ্ছেন আমরা এখানে আছি,
বললো হয়ে গেছে। এইটার প্রবলেমটা উপরে দিকে একটা হয়েছে, এমনি কোনো প্রবলেম নেই।
দেখতে থাকুন। আরও আমরা আমাদের তারাপদবাবু আমাদের আরও জাল ফেলবে, ওখানে কি উঠে।
হ্যাঁ হ্যাঁ, লোকাল ওই সিমলাপাল ডিস্টার্ব হয়েছে এটা।
ওকে, দেখুন ওই বাঁধেতে আবার এখানে জাল ফেলা হচ্ছে। নেক্সট
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন কি পজিশনে কি হয়েছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা এখন কি কোনোভাবে আঘাত ছিল?
আঘাত ওটাই তো। না, আঘাত নয়,
আঘাত নয়, আঘাত নয়,
না, ওই জায়গাটার মধ্যে মনে হয় আগে এটা ছিল,
এটা পুরো ঘা হচ্ছে।
এটা ঘা হচ্ছে, ঘা, এটা আঘাত নয়, ওই তো এটা ঘা হয়েছে।
রেখা
ঘা থেকে আঘাতটা এখন পেয়েছে।
হ্যাঁ,
এখন আঘাতটা
ব্লাড ফিলিংটা ওই জন্য বেরোচ্ছে, বাকি এটা ঘা,
আঘাতটা তো এখন হলো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা virus, Red virus.
red virus.
এই যে দেখুন,
হুম
তো
ঠিক আছে, এই হলো রেড ভাইরাসের ফার্স্ট সিমটম।
এটা এটা ভালো করে দেখুন, এটা এটা
আমরা এটা বান ভিজিটিং করতে এসে আসার পর আমাদের
এইটাকে সামনে দেখান, রেড ভাইরাস, এই যে সামনের এই যে first
first starting red virus দেখতে পাচ্ছেন সবাই, এটাতে দেখবেন বুঝতে পারবেন।
এটার পরে দেখুন এই অবস্থা হয়
এই অবস্থা হয়েছে।
আর এটার পর এই অবস্থা হচ্ছে, বুঝতে পারলেন সবাই। তো এখানে আমাদের বাঁকুড়া,
এই মাছটা কি নাম?
কালবোর
আমাদের ওয়েস্ট বেঙ্গল লঞ্চার এসছেন
কি মাছ নাম? কি নাম বলুন, উচ্চারণ করে এটা
কালবোয়াস।
কালবোয়াস।
জোরে বলতে হবে, হ্যাঁ,
কালবোয়াস।
তো আমি একটুখানি কথা বলতে বলবো, আমাদের ওয়েস্ট বেঙ্গল লঞ্চার কলকাতা থেকে এসছেন স্যার, একটুখানি।
যাতে ব্রেন মাথা সব জায়গায় চলে যায়। মাছটা ভালো করে দেখে নেন। আমাদের তারাপদ বাবুর মাধ্যম দিয়ে পার্থদার পুকুর আমরা ভিজিটিং করছি। আমাদের ওইখানে এক্ষুনি একবার মানে জাল ফেলা হলো, তো সেখানে মোটামুটি দেখা গেছিলো যে মাছের মধ্যে হালকা খসখসে দাগ আছে।
তো যিনি পুকুর মালিক উনি বলছেন আমার পুকুরে কোনো রোগ নেই। তো আমাদের প্রথম কাজ হচ্ছে একটা জিনিসই, যতই আমাদের পুকুর মালিকরা বলুক না কেন যে আমার পুকুরে কোনো রকম কোনো রোগ নেই, আপনি শুধু আমাকে গ্রোথের জন্য ওষুধ দেন, আমার অল IDM এর অ্যাসোসিয়েট মেম্বারদেরকে আমার তরফ থেকে এটাই মেসেজ, আপনারা কিন্তু পুকুর চেক না করে কোনো পুকুরে মেডিসিন দেবেন না। এটা আমার তরফ থেকে অনুরোধ, রিকোয়েস্ট। আমি আপনাদের প্রত্যেককে বলবো আগে নিজে হাতে ভেরিফাই করবেন পুকুর, নিজে হাতে পরিচর্যা, নিজে হাতে সমস্ত কিছু দেখভাল করার পর তারপরে ডিসিশান নেবেন যে পুকুরে আমার কি প্রবলেম হয়েছে এবং সেখানে আমি কি ওষুধ দেবো। না পুকুরের মাছ দেখে কখনোই কেউ কিন্তু কোনো পুকুরেতে কোনো ওষুধ আপনারা দেবেন না। এটা হলো আমার প্রথম বক্তব্য আমার তরফ থেকে।
তোমার আর মৃগেল যেটা, ওইগুলোর মধ্যে
আর আমরা এখানে এলাম, দেখলাম মাছের গায়ে রেড ভাইরাস এসেছে, সাথে আমরা আছি তারাপদবাবু আছেন,
করুন।
এই তারাপদবাবু একটুখানি, ইনি হচ্ছেন আমাদের তারাপদবাবু, ইনার সাথে সাথে আছেন আমাদের সিধুবাবু, ইনার সাথে সাথে আমিও আছি, দেখতে পাচ্ছেন সবাই।
সিধুবাবু আছেন, প্লাস নির্মলবাবু। উপর দিকে চলে যান।
তো এই বাঁধটিতে আমরা ভিজিটিং করতে এসেছিলাম।
ওই পুকুরটা একবার যাবেন কি?
হ্যাঁ চলুন, এসেছি আপনারা, আমি পুকুর ভিজিটিং করেই যাব।
তো দেখতে থাকুন, নেক্সট আরও একটা বাঁধেতে যাচ্ছি, ওখান থেকে কি রেজাল্ট আসে। ওকে।